আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সারা বিশ্বের বাদশাহ বাদশাহ জুলকারনাইনের শাসনামলে এক অসভ্য বর্বর জাতি শুধুমাত্র ইনশাআল্লাহ না বলার কারণেই পৃথিবীর আলো হতে জীবন্ত কবরে চলে গিয়েছিল। এ কবর অবশ্য সে কবর নয় যা আমরা জেনে বুঝে বড় হয়েছি। এ কবর হলো পুরো পৃথিবী হতে সম্পূর্ণ আলাদা হয়ে যাওয়া কবর। বাদশাহ জুলকারনাইন মহান আল্লাহর ইশারায় পৃথিবীর এমন একটি স্থানে এমন এক লোহার প্রাচীর নির্মাণ করে গিয়েছিলেন এবং সেখানে এই ইয়াজুজ মাজুজদের আজ পর্যন্ত তিনি আটকে রেখেছেন আল্লাহর হুকুমে, যা আজ অবধি লোকরহস্যের বাইরেই রয়ে গেছে। আর আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্যের উদ্ঘাটন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই রহস্যের উদ্ঘাটনে সবার প্রথমে আসুন জেনে নেওয়া যাক পবিত্র আল কোরআনে ইয়াজুজ মাজুজদের বিষয়ে কি বলা আছে। পবিত্র আল কোরআনে আল্লাহ পাক বলেছেন, অবশেষে যখন জুলকারনাইন পথ চলতে চলতে দুই পর্বতের মধ্যবর্তী ভূখণ্ডে পৌঁছালো, সেখানে সে এমন এক জাতিকে দেখতে পেল যারা তার কথা স্পষ্টভাবে বুঝতে পারছিল না। তারা মানে বাদশার লোকেরা তখন বাদশাকে বলল, হে জুলকারনাইন, নিশ্চয়ই ইয়াজুজ ও মাজুজ জমিনে অশান্তি সৃষ্টি করছে, তাই আমরা কি আপনাকে কিছু খরচ দেব যাতে আপনি আমাদের ও তাদের মাঝে একটা প্রাচীর করে দেবেন? জুলকারনাইন তখন বললেন, আমার রব আমাকে যে সামর্থ্য দিয়েছেন সেটাই উত্তম, অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝখানে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন সে দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গা সমান করে তাদের মাধ্যমে পেয়ে গেল, তখন সে বলল, তোমরা ফুঁক দিতে থাকো। অতঃপর যখন সে তা আগুনে পরিণত করলো, তখন বলল, তোমরা আমাকে কিছু তামা দাও, আমি তা এর উপর ঢেলে দিই। এরপর তারা মানে ওই ইয়াজুজ মাজুজরা প্রাচীরের উপর দিয়ে অতিক্রম করতে আর পারল না এবং নিচ দিয়েও তা ভেদ করতে পারল না। সে বলল, এটা আমার রবের অনুগ্রহ। অতঃপর যখন আমার রবের ওয়াদাকৃত সময় আসবে তখন তিনি তা মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, আর আমার রবের ওয়াদা সত্য। এই আয়াতগুলো নেওয়া হয়েছে সূরা কাহাফ থেকে, আয়াত তিরানব্বই থেকে আটানব্বই। অন্য আয়াতে বলা হয়েছে, অবশেষে যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্তি দেওয়া হবে, তারা প্রতিটা উঁচু ভূমি হতে ছুটে আসবে। এটি সূরা আম্বিয়া হতে প্রাপ্ত আয়াত ছিয়ানব্বই। অর্থাৎ কিয়ামতের আগে তারা যখন আসবে তখন তারা পৃথিবীর সব পানি একদিনেই খেয়ে ফেলবে, সারা পৃথিবীতে দুর্ভিক্ষ দেখা দিবে এবং সারা পৃথিবী হয়ে যাবে ধুধু মরুভূমি। প্রিয় বন্ধুরা, ইয়াজুজ মাজুজের প্রাচীর কোথায় সে বিষয়ে যাওয়ার আগে ইয়াজুজ-মাজুজ কারা ও কোথা হতে আসলো এ নিয়ে কিছুটা আলোচনা আমাদের করতেই হবে। তা না হলে আমাদের মাঝে এই বর্বর জাতি সম্পর্কে বিস্তারিত না জানা এবং না জেনে রাখা চিরদিন না জেনে রাখাই হয়ে যাবে। বন্ধুরা, হযরত নূহ আলাইহিস সালামের সময়কার মহাপ্লাবনের পর তার বংশধর তিন ব্যক্তি হতে বিশ্ব আজ বিস্তৃত হয়েছে। এরা হলো এক হাম, দুই শাম ও তিন ইয়াফিস। আরব আজম ও রোমের পূর্বপুরুষরা ছিলেন শামের বংশধর।
ইথিওপিয়া বা হাবশা এবং নাওজা অঞ্চলের পূর্বপুরুষরা ছিলেন হামের বংশধর। তুর্কি সাকালিব এবং ইয়াজুজ মাজুজের পূর্বপুরুষেরা ছিল ইয়াফিসের বংশধর। কি বুঝলেন বন্ধুরা, ইয়াজুজ-মাজুজ কার বংশধর ও কোথা হতে তাদের আসা, কোথায় তাদের অবস্থান, তা নিয়ে কিন্তু অনেকটা ধারণাই আমরা এখন এই মুহূর্তে পেয়ে গেছি। কিন্তু আমরা এমন তথ্য বিশ্বাস কেন করব বা কতটুকুই বা করব, আমাদের মনে কিন্তু প্রশ্ন থেকেই যায় যে কতটুকু সত্য এটা। তো আসুন আমরা একটু বিশ্বাসযোগ্য কোনো তথ্য থেকে আলোচনা করি। তো যা হোক, এটা পুরোপুরি পরিষ্কার যে ইয়াজুজ-মাজুজ বিস্তৃত এলাকা জুড়ে অবস্থান করত। আধুনিক নানা গবেষণায় বলা হচ্ছে যে ইয়াজুজ-মাজুজ হচ্ছে এশিয়ার উত্তর পূর্ব অঞ্চল ও তৎসংলগ্ন ইউরোপের জাতিগোষ্ঠী, যারা প্রাচীনকালের হতে সভ্য দেশগুলোর উপর ধ্বংসাত্মক বর্বর হামলা চালিয়ে যাচ্ছে এবং মাঝে মাঝে প্লাবনের মতন উঠে এসে এশিয়া ও ইউরোপের উভয় দিকেই তাদের থাবা বিস্তার করছে। আরো একটি সহিফা পাঠে জানা যায় যে রুশ ও তোবল, বর্তমানে যেটি তোবলস্ক, এবং মশক, বর্তমানে যেটি মস্কো, ইয়াজুজ মাজুজদের এলাকার অন্তর্ভুক্ত। ইসরায়েলি ঐতিহাসিক ইউফিসুস ইয়াজুজ-মাজুজ বলতে সিথিয়ান সম্প্রদায়কে বুঝিয়েছেন, যাদের বসবাসের স্থল ছিল কৃষ্ণ সাগরের উত্তর পূর্বে। আরেক গবেষক জিরুমের হতে জানা যায় তারা ককেশিয়ার উত্তরে কাস্পিয়ান সাগরের নিকটে বসবাস করত। আর তাফসিরবিদদের মতে ইয়াজুজ-মাজুজ তুর্কিদের অন্তর্ভুক্ত একটি জাতি, যাদের অবস্থান ছিল আর্মেনিয়া ও আজারবাইজানের কাছাকাছি অঞ্চলে। আবার এদেরই কেউ কেউ বলেন যে ইয়াজুজ মাজুজের অবস্থান হলো চীনের উত্তরে, আর চীনের প্রাচীরই হলো সেই প্রাচীর যার নিচে তারা লুকিয়ে আছে। তবে ব্যক্তিগতভাবে আমি এই মতবাদের বা ধারণার বিরোধিতা করি, কারণ বাদশাহ জুলকারনাইনের তৈরি করা প্রাচীর ছিল লোহা, আর চীনের প্রাচীর হলো পাথরের। কিভাবে এটি তাহলে এই ইয়াজুজ মাজুজদেরকে আটকে রাখবে? এটি তো সেই প্রাচীর নয়, এটা তো বোঝাই যায়। তবে অবস্থান যেখানেই হোক, একটি প্রশ্ন থেকেই যায়, এই আধুনিক যুগে যে বাদশাহ জুলকারনাইনের প্রাচীরটি যদি অস্তিত্বশীল থেকেই থাকে, তাহলে তথ্য প্রযুক্তির এই যুগে কেন তা খুঁজে পায়নি মানব সভ্যতা? এর উত্তরে ইসলামী স্কলারগণ বলেন যে কারো খুঁজে না পাওয়া কোনোদিনও পবিত্র আল কোরআনে উল্লেখিত কোনো আয়াত বা ঘটনার অস্তিত্বকে অস্বীকার করার প্রমাণপত্র হতে পারে না। এটা কোনোদিনও সম্ভব নয়। কেননা আধুনিক এই যুগে এখনো বিভিন্ন পাহাড়ি ভূখণ্ডে বা সামুদ্রিক দ্বীপাঞ্চলে এমন অনেক কিছুই লুকিয়ে আছে যার খবর পৃথিবী আজও জানে না। জানেন শুধু ওই একজন, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, আমাদের একজন সৃষ্টিকর্তা, আমাদের আল্লাহ।
কেউ খুঁজে পাক বা না পাক, কিয়ামতের আগে সাইয়েদেনা হযরত ইমাম মাহাদি আলাইহিস সালামের ইন্তেকালের পর ইসলামী সাম্রাজ্যের সকল ব্যবস্থাপনার দায়িত্ব অর্পিত হবে হযরত ঈসা আলাইহিস সালামের উপর। আর এই ঈসা আলাইহিস সালামের আমলেই সেই চরম দুর্ভিক্ষের মাঝে মহান আল্লাহ নাতাপ নামক রোগ প্রেরণ করবেন, আর এই ক্ষত রোগেই একসঙ্গে সকল ইয়াজুজ মাজুজের মৃত্যু হবে। প্রিয় দর্শক বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে তো অনেক ইতিহাস তথ্যমূলক গবেষণা করলাম আমি, তবে সবার মনে একটাই প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে ইয়াজুজ মাজুজের প্রাচীর আসলে কোথায়? বন্ধুরা, আমি অনেক তথ্য তুলে ধরেছি ঠিকই, তবে সেগুলো অন্যদের। আর আমার নিজস্ব মতামত যদি জানতে চান তো ইয়াজুজ মাজুজকে নিয়ে করা আমার ক্ষুদ্র গবেষণালব্ধ জ্ঞান হতে এটা বলতে পারি, পৃথিবীতে কিরগিজস্তান নামে একটি বিশাল দেশ আছে, আর বরফে আবৃত সেই সুবিশাল দেশটা একরকম জনমানব শূন্য, এবং এদেশে সুউচ্চ পাহাড়ের পর পাহাড় বা পর্বত বা আরো অনেক অনেক কোনো কিছু রয়েছে। আর পবিত্র আল কোরআনে উল্লেখিত দুই সুউচ্চ পর্বতের মাঝখানে যে লোহার প্রাচীর বাদশাহ জুলকারনাইন তৈরি করেছিলেন, তার কিছু কিছু নমুনা তো নব্বইয়ের দশকে গবেষকরা এই দেশের জনমানবহীন বরফাবৃত দুই পাহাড়ের মাঝখানেই পেয়েছিলেন। আমি তাই ব্যক্তিগতভাবে মনেই করি কিরগিজস্তানই হচ্ছে সেই জায়গাটা, এবং কিরগিজস্তানের সেই সুউচ্চ পর্বতগুলোর ওই বরফের নিচেই লুকিয়ে আছে ইতিহাসের নিকৃষ্টতম জাতি ইয়াজুজ ও মাজুজ, যারা শেষ পর্যন্ত ভুলে একবার ইনশাল্লাহ বলে ফেলবে, আর আল্লাহর হুকুমে শুধু ওই দিনই তারা তাদের দেয়াল ভেঙে পৃথিবীতে রাজত্ব কায়েম করতে ছুটে আসবে। বন্ধুরা, ভিডিওতে আমি আমার মতামত, ইসলামী স্কলারদের মতামত, ইসরায়েলিদের মতামত এবং নানা ধরনের নানা গবেষকদের মতামত তুলে ধরেছি। আমি এই তুলে ধরার মাধ্যমে চেষ্টা করেছি ইয়াজুজ মাজুজদের প্রাচীরটা আসলে কোথায় অবস্থিত সেটা নিয়ে কিছুটা জ্ঞান আপনাদের মাঝে বিতরণ করার। কতটুকু পেরেছি আমি জানি না। আমার এই ভিডিও যদি আপনাদের সামান্যতটুকু সামান্যতম জ্ঞান দিয়ে থাকে তো এটাই আমার সার্থকতা। মহান আল্লাহর কাছে প্রার্থনা থাকবে তিনি যেন আমাদেরকে কিয়ামতের ওই ওই ভয়ঙ্কর দিনে আমাদেরকে যেন তিনি রক্ষা করেন। সবাই ভালো থাকবেন মহান আল্লাহর ইচ্ছায়। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।